প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই ন্যাচারাল স্টোন বা ক্রিস্টালের ব্রেসলেটগুলো নিয়ে। আমার কিছু ক্লায়েন্ট সবসময় প্রশ্ন করে যে এই ন্যাচারাল ক্রিস্টাল বা ন্যাচারাল স্টোনের ব্রেসলেটগুলো কি সবাই ধারণ করতে পারে? যে কেউ অনলাইন থেকে বা অফলাইন থেকে কিনে ধারণ করতে পারে? বা এই ব্রেসলেটগুলোর কি কোনো ফল বা সুফল পাওয়া যায় সত্যি ধারণ করলে? এই রকম প্রশ্ন আশা করি আপনাদের মনের মধ্যে, অনেকের মনের মধ্যেই রয়েছে। তো আজকের ভিডিওর পরে আপনারা দেখবেন এই প্রশ্নগুলোর সঠিক উত্তর পেয়ে যাবেন। প্রথমে বলি যে এই ক্রিস্টালের ব্রেসলেটগুলো বা স্টোনের ব্রেসলেটগুলো যদি ন্যাচারাল ক্রিস্টাল বা ন্যাচারাল স্টোনের হয় তাহলে অবশ্যই ফল দেবে। তবে হ্যাঁ, আপনারা কিন্তু গ্রহরত্নের মতন দ্রুত ফল আশা করবেন না। তবে এগুলো গ্রহরত্নের থেকে তুলনামূলকভাবে অনেকটাই সস্তা হওয়ায়, সকল মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় অনেকেই আজকাল এই জন্য ধারণ করছে। তবে হ্যাঁ, জেনুইনিটি আপনারা অবশ্যই চেক করে নেবেন, না হলে কিন্তু কোনো ফল পাওয়া যাবে না। এবার আসি দ্বিতীয় প্রশ্নের উত্তরে, অর্থাৎ সবাই কি এই ন্যাচারাল বা ক্রিস্টাল স্টোনের ব্রেসলেটগুলো ধারণ করতে পারে? না, সবাই কিন্তু এই ন্যাচারাল স্টোন হোক বা ন্যাচারাল ক্রিস্টাল হোক এর ব্রেসলেট ধারণ করতে পারে না। আমি অন্য সব আলোচনা ছেড়ে দিলেও শুধুই যদি অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেটের কালার এফেক্টের কথা ধরি, তাহলে দেখি যে প্রত্যেক গ্রহের একটা নিজস্ব রং আছে। এছাড়া কিছু সেই গ্রহের মিত্র রং বা ফ্রেন্ডলি কালার আছে, আবার কিছু সেই গ্রহের শত্রু রং বা এনিমি কালার আছে। আবার কুণ্ডলীর প্রত্যেক রাশি বা লগ্নেরও ফেভারেবল কালার আছে বা লাকি কালার আছে, আবার কিছু অ্যান্টি কালার আছে বা শত্রু কালার আছে। দেখুন, আমি খুব সহজ উদাহরণের দ্বারা এই বিষয়টিকে বোঝানোর চেষ্টা করছি। ধরুন কারোর সিংহলগ্ন বা সিংহ রাশি, সে এই লাপিস ল্যাজুলি ব্রেসলেটটি পরে আছে। সিংহ রাশির শত্রু রং হচ্ছে নীল, সুতরাং এইটা ধারণ করার পরেই জাতক বা জাতিকা কিছুদিনের মধ্যেই দেখবে সামাজিকভাবে অন্য লোকেদের থেকে সে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ একা হয়ে যাবে। তারপরে আসবে বদনাম বা দুর্নাম যোগ, জীবনে দেখবেন সুযোগ আসা বন্ধ হয়ে যাবে, ইত্যাদি ফলগুলো সে লাভ করতে থাকবে। এছাড়াও সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, সেখানে আপনি ব্লু কালার ধারণ করতে পারেন না, কারণ ব্লু কালার হলো জলতত্ত্বের কালার। তাহলে দেখবেন আপনার প্রত্যেক কাজে উৎসাহ, উদ্দীপনা, উদ্যমতা ইত্যাদি হারিয়ে ফেলবেন।
এবার আসি দ্বিতীয় উদাহরণ। দ্বিতীয় উদাহরণস্বরূপ আমি যদি মীন রাশি বা মীন লগ্নের জাতকদের জন্য হালকা হলুদ বা অ্যাকোয়া ব্লু এই রকম ধরনের যদি ব্রেসলেটগুলো কেউ ধারণ করে, তাহলে কিন্তু সেগুলো তাদের জন্য খুব ফেভারেবল হবে, কারণ এগুলো ফেভারেবল কালার মীন রাশির জন্য। অ্যাকোয়া ব্লু মানে এই যেমন সুইমিং পুলের জলের যেরকম কালার হয় সেরকম। দেখুন, আমি স্ক্রিনে এই দুটো কালারেরই ব্রেসলেট দেখাচ্ছি, একটা হচ্ছে অ্যাকোয়া ব্লু আর দ্বিতীয়টি হচ্ছে সিট্রিন, হালকা হলুদ রঙের। সেক্ষেত্রে এই জাতক বা জাতিকারা এই সিট্রিন ধারণ করতে পারেন বা এই টার্কুইজ, অর্থাৎ এই যে হালকা ব্লু রঙের যে ব্রেসলেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্কুইজ, এই ব্রেসলেটও ধারণ করতে পারেন। এতে দেখবেন আপনাদের কিন্তু সুফল লাভ করতে পারবেন খুব দ্রুত। সুতরাং এতক্ষণের আলোচনায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন যে এই ব্রেসলেটগুলো ধারণ করার পূর্বে বা ক্রয় করার পূর্বে আপনাদেরকে একজন এক্সপিরিয়েন্সড অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করা উচিত এবং তার অ্যাডভাইস মেনে আপনারা এগুলো ক্রয় করতে পারেন বা ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা শুভ ফল পাবেন, নচেত কিন্তু উল্টো ফলই বেশি লাভ করতে পারবেন। আপনারা কনসাল্ট করার জন্য আমাদের সঙ্গে অনলাইনে বা অফলাইনে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন ইত্যাদি করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।